বন্ধুরা, আমরা চলে এসেছি ঢাকির মুখের কাছাকাছি একটি জায়গাতে।
অনেক হয়ে যাবে।
এখানে দেখতে পেলাম একটি খুবই অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষ রাস্তার সাইডে পড়ে আছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো কোনো মদখোর, কিন্তু এনার সাথে কথা বলে বোঝা গেল ইনি মাতাল নয়, মানসিক ভারসাম্যহীন মানুষ।
তোমার বাড়ি কোথায়? উঠে পড়।
ইনি এনাকে দেখতে পেয়ে আমাদের আজকে প্রোগ্রামে খাবার প্রায় শেষের পথে হয়ে গিয়েছিল, তাই এনাকে জলের বোতল এবং কিছু খাবার কিনে নিয়ে এসে দিলাম। বন্ধুরা, এই মানুষটিকে তোমরা যদি চিনে থাকো তাহলে ভিডিওটা ভিডিওতে কমেন্ট করে জানাবে। আমরা যথাসাধ্য চেষ্টা করবো এনাকে এনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তাছাড়া ভিডিওগুলো শেয়ার করো যাতে অন্যান্য মানুষগুলো এনাকে দেখতে পায়। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করো, যাতে আপনাদের লাইকের মধ্য দিয়ে আমরা আরও উৎসাহী হই এই সমস্ত কার্য করার জন্য।
একটা খাও, একটা
বন্ধুরা, সাথে থাকো।
তাহলে কাছাকাছি বাড়ি? ছেলে পেলে কজন আছে? ছেলে পেলে কজন আছে? সংসারে ছজন ছেলে পেলে কজন? বলি তোমার ছেলে কজন? ছেলে মেয়ে কেউ নেই? কজন? মনে নেই? ঠিক আছে, খেয়ে নিও। হ্যাঁ, জলটা যখন
বন্ধুরা, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এই দিদিটিকে, যার স্বামীও বিছানায় প্রায় শায়িত অবস্থা থাকে। এনার দুটি বাচ্চা খুবই ছোট ছোট। ইনি ইনিও শারীরিকভাবে খুবই অসুস্থ, তাই ইনি কোনো কাজ করতে পারে না। তাই ইনি ভিক্ষা করে এনার স্বামী, সংসার এবং বাচ্চাগুলোকে সামলায়।
আর কোথায় পাবো বলো?
বন্ধুরা, তাই আমরা এনাদেরকে কিছু খেতে দেয় এবং সাথে থেকে কিছু সাহায্যের মধ্য দিয়ে আমরা এনার পাশে থাকি। বন্ধুরা, আপনারাও যদি সাহায্য করতে চান আপনারাও এগিয়ে আসতে পারেন।
অনেকদিন পর তোমার
তাছাড়া এই সমস্ত মানুষগুলো আপনাদের পাশাপাশি যারা রয়েছে তাদেরও আপনারা সাহায্য করে এদেরকে কিছুটা হালকা করার চেষ্টা করলে এরা খুবই উপকৃত হবে।
অনেকদিন পর তোমার দেখতে তো ক্যামেরা ফেস
বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক শেয়ার করো।
লাইট লাগিয়ে রেখেছি বলে ফেস না, ক্যামেরা নিয়ে ফেস হয়ে
আর একটা থালা কি লাল দেবো নাকি? চাপা দিয়ে রেখে দেবো, যেদিন না পরে যত খেতে পারো।
এ না এখন খাই নে,
না এখন খেয়ে নেবে। না না খেয়ে নে, তিনজন খাবে তো।
এত বাদে খাইছি আর চাপা দিয়ে রেখে নি, একটা থালা দাও রেখে দিয়ে খাই।
না না এখন খাইয়ে দাও, যতটা পারে খেয়ে নে।
এখন গরম আছে, ভালো লাগবে।
হ্যাঁ।
না তিনটা একটু দাও।
ঘুরিয়ে দাও।
হ্যাঁ।
চলো। এ না না
বন্ধুরা, এই কাকুটিকে আপনারা সবাই চেনেন, অন্যান্য ভিডিওতে আমরা দেখিয়েছি। বন্ধুরা, ইনি আজকে মানসিকভাবে একটি একটু খারাপ অবস্থা রয়েছে। বন্ধুরা, এই কাকুটির কোনো খোঁজ খবর এখনো পাওয়া যায়নি। যদি আপনারা এনাকে চিনতে পারেন বা কেউ আপনাদের কাছে এনার জন্য বলে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই সমস্ত মানুষদের পাশে থাকার জন্য আমরা খুবই চেষ্টা রয়েছি, আপনারাও থাকুন। বন্ধুরা, ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, কেমন লাগছে আমাদেরকে জানানে জানাবেন। বন্ধুরা, সাথে থাকো।
কে নিচে নিচে বাবা।
হ্যাঁ, যেখানে সুবিধা হচ্ছে। চাচা পানি কি লেগে গাড়ি খানা লাগবে বলেন।
चाचा आपका गांव किधर है?
Vijayawada sir, Vijayawada.
हम्म
Vijaygarh
Vijayawada,
खाओ
पुलिस स्टेशन का
विजयवाड़ा
विजयगढ़।
राजस्थान, राजस्थान विजयवाड़ा।
राजस्थान। आपका गांव का कोई फोन नंबर है आपका पास?
नहीं सर,
कुछ नहीं है? ठीक है, खा लो।
कितने साल से आया ये? हाँ चाचा,
ए
कितना साल से आया?
बीस साल तक है।
কুকুরের জন্য রেখে দিয়েছি।
बीस साल से गांव के छोड़ के आया है,
দেখা এটা দেখা এটা দেখা এটা দেখা নিচে
यही से आ रहा है। दो महीना, एक साल, एक साल ना दो साल से आ रहा है, यही रहेगा।
দেখো গাইস, ওই যে কুকুরটা আছে, কুকুরটা খাবে জানে দেখে দেখে এই যে নিচে এখানে এখানে রেখে দিয়েছে।
एक साल से आया,
দেখো মানুষের থেকে।
बीस साल से चला आया, एक साल से यही रहेगा, एक साल है।
ये वीडियो है ना, आपका गांव का आदमी के पास है।
आया हमारा।
गाँव जाएगा चाचा? गाँव फिर से जाएगा?
नहीं जाएगा। खाना खाया सर, खाएगा।
जाएगा नहीं? पिताजी माताजी है?
ठीक है, खा लो, जल्दी से खा लो।
हाँ आया।
हाँ, वो पानी है ना, वो पी लियो। हम्म, ठीक।